হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের দু হাজার তেইশ সালে যে UGC NTA net exam হলো, সেই নেট এক্সামের অ্যান্সার কি কিভাবে চেক করবে সেই বিষয়ে আজকে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তোমাদের যে ছয় থেকে চোদ্দো ডিসেম্বর যে নেট এক্সামটা হলো, সেই নেট এক্সামের প্রফেশনাল অ্যান্সার কি আজ উনত্রিশ তারিখ, আজকে এনটিএ তার ওয়েবসাইটে দিয়ে দেওয়ার কথা এই প্রফেশনাল অ্যান্সার। তো তোমরা কিভাবে অ্যান্সার কিটা চেক করবে আর যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন ডাউট থাকে তাহলে কিভাবে প্রশ্নটাকে তোমরা চ্যালেঞ্জ করবে সে বিষয়ে আজ যাবতীয় তথ্য সরবরাহ করব আমি আমার ভিডিওতে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলের পরিধি খুবই ছোট, যার সাবস্ক্রাইবার মাত্র পাঁচশো প্লাস। তাই এই চ্যানেলটাকে গ্রোথ করার জন্য, এর পরিধি বৃদ্ধি করার জন্য তোমাদের সকলের ভালোবাসা আমার অত্যন্ত প্রয়োজন। তাই তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ আমি নিজে ইউজিসি নেট এবং ডাব্লিউ বি সেট কোয়ালিফাই করেছি এবং এই বিষয়ে যে সমস্ত তথ্যগুলো কমিশন আপলোড করে সেটা নোটিফিকেশান থ্রু শুরু করে form fill up, admit card, answer key, question paper, result সব কিছুই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তাই তাই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো যাওয়া যাক মূল আলোচনায়। তো তোমরা স্ক্রিনে দেওয়া লেখাটা দেখতে পাচ্ছ যে কীভাবে ইউজিসি নেট অ্যান্সার কি দু হাজার তেইশ ডাউনলোড করবেন। তো প্রথমে কি বলছে দেখো, প্রার্থীরা নিচে দেওয়া পদক্ষেপগুলি অনুসরণ করে ইউজিসি নেট ডিসেম্বর দু হাজার তেইশের উত্তর কি ডাউনলোড করতে সক্ষম হবেন। তো প্রথমে তোমাদের যে ওয়েবসাইট আছে, তোমাদের যে ইউজিসি এনটিএ নেটের website U G C net dot N T A dot A C dot in, এই ওয়েবসাইটে প্রথমে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে যে উত্তর কি লিঙ্ক থাকবে সেই উত্তর কি লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর তোমাদের যে লগ ইন উইন্ডো পর্দায় তোমাদের যে একটা লগ ইন উইন্ডো থাকবে সেটা তোমাদের সামনে চলে আসবে। এরপর তোমাদের যে আবেদনের নম্বর অর্থাৎ অ্যাপ্লিকেশন নম্বর এবং তোমাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখ এবং তার সাথে একটা নিরাপত্তা কোড যে দেওয়া থাকে সেটা পূরণ করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের নিচে ডান দিকে যে সাবমিট বাটন থাকবে সেই সাবমিট বাটনে ক্লিক করবে। এরপর ইউজিসি এনটিএ নেট তোমাদের উত্তর কি লিঙ্কে ক্লিক করতে হবে। এবার সেই উত্তরটা তোমাদের সামনে অ্যান্সার কিটা চলে আসবে, ওকে। এরপর তোমাদের ইউজিসি নেট উত্তর কি পিডিএফ ডাউনলোড করতে করে নেবে এবং নিজের মোবাইলে সংরক্ষণ করে রেখে দেবে। তো এই ছিল তোমাদের ইউজিসি এনটিএ নেটের অ্যান্সার কি কীভাবে ডাউনলোড করবে তার ছোট্ট একটা আলোচনা। এরপর আমি আসছি তোমাদের কিভাবে যদি তোমরা তো কোনো প্রশ্ন ডাউট থাকে তোমাদের, যে তোমরা ভাবছো চ্যালেঞ্জ করবে প্রশ্নটাকে, তো সেটা কিভাবে করবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
প্রথমে তোমাদের যে এনটিএ ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যেতে হবে। যে website U G C net dot N T A dot A C dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ওয়েবসাইটটা খুলতে হবে, ঠিক আছে। এরপর তোমাদের উত্তর কি যে আছে, উত্তর কি লিঙ্কে ক্লিক করতে হবে। নেক্সট তোমাদের কাজ হবে যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে এবং আবেদন নম্বর, তোমার যে অ্যাপ্লিকেশন নম্বর এবং পাসওয়ার্ড এবং জন্ম তারিখের সেটা দিতে হবে। এরপর তোমাদের যে স্ক্রিনে দেওয়া যে নিরাপত্তা পিন থাকে সেই নিরাপত্তা পিনটা দিতে হবে এবং তোমাদেরকে শেষে সাইন ইন করে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপর তোমাদেরকে যে চ্যালেঞ্জ অ্যান্সার কি, সেই চ্যালেঞ্জ অ্যান্সার কিতে লিঙ্কে গিয়ে ক্লিক করতে হবে। তারপর তোমাদেরকে যে প্রশ্ন আইডিটির জন্য চ্যালেঞ্জটি করতে হবে তার জন্য সঠিক উত্তরে বিকল্প আইডিটি নির্বাচন করতে হবে। কি বললাম? যে প্রশ্ন আইডিটির জন্য চ্যালেঞ্জটি করতে হবে তার জন্য সঠিক উত্তরের বিকল্প আইডিটি নির্বাচন করতে হবে। এরপর তোমাদের সেভ your claims বোতামে ক্লিক করতে হবে, সেভ your claims বাটনে ক্লিক করতে হবে। তারপর তোমাদের তোমাদের যে দাবি যে দাবি থাকবে সে দাবির সমর্থনে একটা পিডিএফ ফাইলে সমর্থনকারী নথিগুলোকে তোমাদেরকে আপলোড করতে হবে। নেক্সট কাজ হবে তোমাদের save your claims and pay fee বাটনে ক্লিক করতে হবে। এরপর তোমাদের অনলাইন মোডে প্রতিটা প্রশ্নের জন্য দুশো টাকা করে প্রদান করতে হবে। তো এই ছিল তোমাদের যে কিভাবে তোমরা অ্যান্সার কি চ্যালেঞ্জ করবে তার একটা ছোট্ট আলোচনা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। এরপরের ভিডিওতে আমি তোমাদের পাঁচটা সাবজেক্টের কাট অফ কী হতে পারে সেই সেই বিষয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আনছি। আর কখন তোমাদের এই প্রফেশনাল অ্যান্সার কিটা দেবে সেই টাইমে আমি আবার একটা নতুন ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.